ডায়াবেটিস রোগীরা কি ডেন্টালি সব ট্রিটমেন্ট করতে পারবে? অনেক রোগীরা জানতে চায় যে আমরা কি সব ধরনের ট্রিটমেন্ট করতে পারবো কিনা, সেই ক্ষেত্রে কি কি করতে পারবে, কি কি করতে পারবে না, এবং ডায়াবেটিস কতটুকু কন্ট্রোলে থাকলে ট্রিটমেন্ট করতে পারবে। আসসালামু আলাইকুম, আমি doctor Antara Aziza, senior medical officer. আজকে ডায়াবেটিস বিষয়ে আমি বলবো। ফরাজির ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রায় পৃথিবীতে দেখা যাচ্ছে 2% মানুষ ডায়াবেটিস রোগে আক্রান্ত হচ্ছে। সেই হিসেবে বাংলাদেশে 26 লক্ষ মানুষ ডায়াবেটিসের রোগে ভুগছে। ইন্টারন্যাশনাল Diabetic ফেডারেশনের সূত্র অনুসারে দেখা যায় প্রায় 11 জনের মধ্যে একজন এই রোগে আক্রান্ত হচ্ছে। ডায়াবেটিস রোগী যখনই আমাদের কাছে আসে, আমরা তিনটা জিনিস প্রথমে জিজ্ঞাসা করে নেই। 1 নাম্বার ড্রাগ, 2 নাম্বার ডায়েট, 3 নাম্বার হচ্ছে ডিসিপ্লিন। ড্রাগের ক্ষেত্রে ডায়াবেটিস রোগী ড্রাগ নিচ্ছে কিনা বা ইনসুলিন নিচ্ছে কিনা এবং সে নিয়মিত কোনো এন্ডোক্রাইনোলজিস্টের শরণাপন্ন হচ্ছে কিনা এটা জেনে নিই। 2 নাম্বার ডায়েট, সে কি খাবার খাচ্ছে, সে খাবারে কোনো পরিবর্তন এনেছে কিনা। মিষ্টি জাতীয় খাবার তাকে অ্যাভয়েড করতে বলি এবং তাকে ফাইবার জাতীয় খাবার বেশি বেশি অ্যাড করতে বলি। আরেকটা হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিনের মধ্যে পড়ে সে রেগুলার এক্সারসাইজ করছে কিনা বা রেগুলার হাঁটছে কিনা, সে যে খাবারটা খাচ্ছে সেটা সে বার্ন করছে কিনা। রিসেন্টলি দেখা যায় এই তিনটা ডি এর পাশাপাশি আমরা আরেকটা ডি অ্যাড করি, সেটা হচ্ছে Dental treatment. ডায়াবেটিস রোগীদের ডেন্টাল ট্রিটমেন্টের কোনো বিকল্প নেই। ডায়াবেটিস এমন একটি সমস্যা যেটা প্রতিটি অর্গানকে এফেক্ট করে শরীরে। চোখ, কান, গলা, নাক, কিডনি সব ধরনের অর্গানকেই এফেক্ট করতে পারে। ডায়াবেটিস যেমন অন্যান্য অর্গানকে এফেক্ট করে, তেমনি মুখ গহ্বরের ভিতরেও নানা রকম সমস্যা তৈরি করে। ডায়াবেটিস রোগীদের দেখা যায় যেহেতু সুগার লেভেল অনেক বেশি থাকে, সেই ক্ষেত্রে তাদের মুখটা প্রায় রোগীরা এসে কমপ্লেন করে মুখটা শুকায় যায়। সেই ক্ষেত্রে তাদের মুখের ভিতরে স্যালাইভেশনটা কমে যায়, তার মুখের খাবার খাদ্য কণা লেগে থাকে, ওয়াশ আউট হয় না। সেই ক্ষেত্রে দেখা যায় তার ক্যারিজের প্রবণতাটা বেড়ে যায়, দাঁতের ক্ষয়টা বেড়ে যায় এবং কি মাড়ির প্রদাহ বেড়ে যায়। মাড়ির প্রদাহ যখন বেড়ে যায় তখন মেইন কমপ্লেনটাই নিয়ে আসে হচ্ছে দাঁত নড়ে বা মুখে দুর্গন্ধ হচ্ছে। ডায়াবেটিস রোগীদের নানা রকম মুখের সমস্যা দেখা যায়, মুখে জ্বালা পোড়া তৈরি হয়, অনেক সময় খাবারের টেস্ট পায় না। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বিশেষ করে মুখের উপরে, জিহ্বার উপরে, মুখ গহ্বরের উপরে, তালুতে এক ধরনের সাদা সাদা ছত্রাকের মতো দেখা যায়। সেই ক্ষেত্রে রোগীরা অনেক বিব্রত বোধ করে। আমাদের সবারই রক্তনালীতে এক ধরনের ইলাস্টিসিটি থাকে, সেই ডায়াবেটিস রোগীদের ইলাস্টিসিটিটা কমে যাওয়ার জন্য যখন কোনো ক্ষত হয় বা কেটে ছিঁড়ে যায়, সেই ক্ষেত্রে ওদের হিলিং পাওয়ারটা কমে যায়, সহজে শুকায় না। এমন অনেক সময় দেখা যায় মুখের ভিতরে কোনো যদি প্রদাহ তৈরি হয় তাদেরকে হিলিং হতে অনেক টাইম লাগে। সেই ক্ষেত্রে অবশ্যই তাকে কোনো বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হতে হবে।
আমরা সবসময় বলে থাকি, শুধু শুধু ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রেই না, সব ধরনের রোগীদের ক্ষেত্রেই বলি, বছরে অন্তত দুইবার কোনো বিশেষজ্ঞ দন্ত চিকিৎসকের শরণাপন্ন হতে। ডায়াবেটিসের রোগীদের জন্য তো মাস্ট। অনেক রোগীরা মনে করে আমার ডায়াবেটিস আছে, আমি কি ডেন্টাল ট্রিটমেন্ট করতে পারবো? হ্যাঁ, অবশ্যই ডেন্টাল ট্রিটমেন্ট করতে পারবেন। ডায়াবেটিস রোগীদের জন্য ডেন্টাল ট্রিটমেন্টটা আরো বেশি জরুরি। অনেকেই জানতে চায় যে ডায়াবেটিস হলে আমি কি কি ট্রিটমেন্ট করতে পারবো এবং কি কি ট্রিটমেন্ট করতে পারবো না। ডায়াবেটিসের ক্ষেত্রে সব ট্রিটমেন্টই করা পসিবল, তবে ডায়াবেটিসটা কন্ট্রোলে এনে। কিছু কিছু ট্রিটমেন্ট আছে যেমন root canal treatment, filling, scaling, others কিছু ট্রিটমেন্ট, এগুলোতে আমরা ডায়াবেটিস কন্ট্রোলে না এনেও করতে পারি। বাট যদি কোনো সার্জারি লাগে, তার কোনো ইমপ্ল্যান্ট লাগে বা মেজর সার্জারি লাগে বা সার্জিক্যাল এক্সট্রাকশন লাগে, সেই ক্ষেত্রে আমরা ডায়াবেটিস অবশ্যই কন্ট্রোলে এনে কাজটা করি। ডায়াবেটিস যখন আমরা কোনো সার্জারি প্রসিডিউরে যাই, সেই ক্ষেত্রে আমরা ডায়াবেটিসটাকে আমরা পেশেন্টকে কিছু টেস্ট দিয়ে থাকি, ফাস্টিং গ্লুকোজ দিয়ে থাকি, র্যান্ডম করে থাকি অথবা HbA1c টেস্টটা করে থাকি। যদি আমরা দেখি যে তার ডায়াবেটিসটা অনেক বেশি, তার রক্তে সুগারের মাত্রাটা বেশি, সেই ক্ষেত্রে আমরা কোনো এন্ডোক্রাইনোলজিস্টের শরণাপন্ন হতে বলি। পরিশেষে এটাই বলবো যে শুধু ডায়াবেটিস কেন, সকল ট্রিটমেন্টই করা সম্ভব, তবে অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হয়েই করতে হবে। যদি কোনো Diabetic রোগী আমাদের চেম্বারে আসে এবং আমরা যদি দেখি যে তার ডায়াবেটিসটা অনেক বেশি, সেই ক্ষেত্রে আমরা তাকে কোনো এন্ডোক্রাইনোলজিস্টকে রেফার করি, দেন তার পরামর্শ অনুযায়ী ডায়াবেটিসটাকে আমরা কন্ট্রোল করে আমরা প্রসিডিউরে যাই। যদি দেখি যে তার ডায়াবেটিসটা নর্মাল আছে, সেই ক্ষেত্রে আমরা প্রসিডিউর শুরু করতে পারি। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। ডায়াবেটিস রোগীদের যদি ডেন্টাল বিষয়ে কিছু জানার থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে নক করবেন, আমরা যথাযথ উত্তর দেব।